আপনি hypic অ্যাপ দিয়ে এই ধরনের নর্মাল ছবিকে আপনি এই ধরনের ছবিতে রূপান্তরিত করতে পারবেন। মানে এই ছবি দিয়ে আপনি এই ধরনের ছবিটা ফোন দিয়ে তৈরি করতে পারবেন। দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। প্লে স্টোর থেকে আপনি এই hypic অ্যাপটা ইনস্টল করবেন, তারপর এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফোনে এই সেম এই অপশানে প্লাস অপশানটা শো করতে পারে, আপনি এই প্লাস অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আমার এইখানে ডাইরেক্ট গ্যালারিটা শো করছে। আমি এখানে এই ছবিটার উপরে টাচ করলাম। ছবির উপরে টাচ করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি কি করবেন, যে অ্যাডজাস্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করার পরে এখানে আপনি অটো অ্যাডজাস্টে ক্লিক করবেন। তাহলে কি হবে, আপনার ছবিতে কোনো সমস্যা আছে কি না সেটা অটোমেটিকভাবে ঠিক হয়ে যাবে। তারপরে এখানে আপনি কি করবেন, এভাবে টানবেন, কর্নারে এখানে আপনি ক্রপ অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এই ছবিটা কিন্তু এখান থেকে ক্রপ করতে হবে। এই ক্রপ ঠিকঠাক করতে না পারলে কিন্তু আপনার ছবিটা ভালোভাবে এডিটিং হবে না। ক্রপ করার পরে আপনি নিচে একটা অপশান দেখতে পাবেন এআই এক্সপেন্ড, এখানে আপনি ক্লিক করবেন। ছবিটা আপনি একটু এভাবে টেনে নিচের দিকে বসিয়ে নেবেন। এখানে আপনি এই দুই গুণটা এখানে রেখে দেবেন। তারপর নিচে একটা অপশান দেখতে পাবেন এন্টারে প্রম্পট, এই বক্স অপশানে আপনি ক্লিক করবেন। এইখানে একটা লেখা লিখতে হবে। এইখানে যে লেখাটা দেখতে পাচ্ছেন এই লেখাটা আমি ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সেম এই লেখাটা আপনি লিখতে পারেন। তারপর এখানে আমি এলাও অপশানে ক্লিক করলাম। তারপর নিচে এই জেনারেট অপশানে ক্লিক করলাম, এগ্রিতে ক্লিক করলাম। একটু ওয়েট করবেন, একশো পার্সেন্ট হলে কমপ্লিট হবে। ছবিটা কিন্তু এখন তৈরি হয়ে গিয়েছে। এখন এখানে তিনটে ছবি শো করছে, যেটা আপনার পছন্দ সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনি অ্যাপ্লাই অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি নিচে টিক চিহ্নতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি এক্সপার্ট অপশানে ক্লিক করবেন, হোম অপশানে ক্লিক করবেন। এইখানের এই এডিট করা ছবি যদি আপনার পছন্দ না হয় তখন আপনি কি করবেন, আপনার সেভ করা ছবিটা সেম এই পজিশনে শো করবে, আপনি এই ছবির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি অ্যাডজাস্টে ক্লিক করবেন, অটো অ্যাডজাস্টে ক্লিক করবেন। তারপর এভাবে টানবেন, এই ক্রপ অপশানে ক্লিক করবেন। এই ছবিটা আপনি আবার এখানে ক্রপ করবেন। ক্রপ করার পরে এখানে আপনি এআই এক্সপেন্ডে ক্লিক করবেন। সেম এখানে এটা রেখে দেবেন। ছবিটা আপনি এখানে একটু নিচের দিকে আনবেন। তারপর এখানে আপনি এন্টারে প্রম্পট অপশানে ক্লিক করবেন, পেস্ট করবেন লেখাটা। তারপর এখানে আপনি এলাও অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি জেনারেট অপশানে ক্লিক করবেন। তারপর এখন এখানে দেখেন আরও তিনটে ছবি কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে। যেটা আপনার পছন্দ সেটা কিন্তু এখান থেকে আপনি সেভ করতে পারবেন।
তারপর এখানে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করবেন, এখানে টিক চিহ্নতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি এক্সপোর্ট অপশানে ক্লিক করবেন, হোম বাটনে ক্লিক করবেন। এখন কিন্তু এই গ্যালারিতে এই ছবিটা আপনি দেখতে পাচ্ছেন। আর এই hypic লেখাটা আপনি কিন্তু এডিটিংয়ের সময়ও Remove করতে পারবেন।